বাংলাদেশে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি পদত্যাগপত্র সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে শেখ হাসিনার স্বাক্ষর রয়েছে এবং তিনি পদত্যাগ করেছেন বলে জানানো হয়েছে। তবে এই পদত্যাগপত্রটিকে ভুয়া বলে দাবি করেছে বাংলাদেশ আওয়ামী লীগ। তারা তাদের যেটি ভেরিফাইড ফেসবুক পেজ রয়েছে সেখানে বলেছে, দেশের টিভি চ্যানেলের ফেসবুকে এরকম একটি অপরিপক্ক এডিটেড কোনো পদত্যাগপত্র প্রকাশ একটি দৈন্যতা মাত্র। তারা বলছে এই পদত্যাগপত্রটি ভুয়া এবং যারা এটি প্রকাশ করেছে সেখানে বেশ কিছু গরমিল রয়েছে। সেখানে বলা হয়েছে যে স্বাক্ষরটি সেটি গুগল থেকে নেওয়া। এর পাশাপাশি দেখা যাচ্ছে মূল পেজের সাথে স্বাক্ষরের অংশের পিক্সেলের পার্থক্য রয়েছে। আর পাঁচই আগস্ট ছিল একুশ শ্রাবণ, কিন্তু পদত্যাগপত্রে উল্লেখ করা হয়েছে বিশ শ্রাবণ। আওয়ামী লীগ তার পোস্টে আরও দাবি করেছে, দেশের মিডিয়াকে এরকম নগ্নভাবে ব্যবহার করে নিজেদের হাসির পাত্র বানাবেন না। শেখ হাসিনা পদত্যাগ করার যে আনুষ্ঠানিকতা সেই সময় নেননি, তিনি সোজা তেজগাঁও হয়ে বিমানে করে ভারতে গেছেন। এইসব বাদ দিয়ে বরং দেশের সমস্যা সমাধান করার আহ্বান জানাচ্ছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এই পদত্যাগপত্রে লেখা আছে, আমি গভীর দুঃখের সঙ্গে জানাতে চাই, সাম্প্রতিক বিক্ষোভ এবং সংঘর্ষের প্রেক্ষিতে যেখানে তিনশো জনের বেশি মানুষ প্রাণ হারিয়েছে এবং আর কোনো প্রাণহানি এড়ানোর জন্য আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। আমি বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করছি। এই ঘটনাগুলোতে আমি সম্পূর্ণ দায়িত্ব স্বীকার করছি এবং এদেশের জনগণের নিরাপত্তা এবং কল্যাণের প্রতি আমার অঙ্গীকার সবসময় অটুট থাকবে। গত পনেরো বছর ধরে আমি আপনাদের সেবা করার সুযোগ পেয়েছি, যা আমার জীবনের সবচেয়ে বড় সম্মান। তবে সাম্প্রতিক ঘটনাবলী প্রমাণ করেছে এই মুহূর্তে দেশকে এগিয়ে নিতে অন্য নেতৃত্বের প্রয়োজন। আমি আশা করি আমার পদত্যাগ বাংলাদেশের উন্নয়নের নতুন পথ খুলে দেবে এবং শান্তি পুনঃপ্রতিষ্ঠিত হবে। পত্রের শেষ পর্যায়ে লেখা রয়েছে, এই কঠিন সময়ে আমার সরকার যা কিছু করেছে তার জন্য আমি গভীরভাবে অনুতপ্ত। আমি সব বাধ্যবাধকতা মেনে নিচ্ছি এবং এই সিদ্ধান্ত বাংলাদেশের বৃহত্তর স্বার্থে নিয়েছি। এরপরেই তিনি স্বাক্ষর করেছেন। এবং এখানে আমি বলে রাখি, গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়ে যান ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যান এবং সেখানে এখনও অবস্থান করছেন। তবে ভারতে যাওয়ার পর বিভিন্ন বার্তায় শেখ হাসিনা নিজেও দাবি করেছেন তিনি পদত্যাগ করেননি। অতি সম্প্রতি যেসব ফোনালাপ ফাঁস হয়েছে সেখানেও বলা হয়েছে, তিনি বলেছেন, তিনি দাবি করছেন আসলে পদত্যাগ করার মতো আনুষ্ঠানিক কোনো সময় তিনি পাননি, কারণ খুব দ্রুত সময়ের মধ্যে তাকে বাংলাদেশ ছেড়ে চলে যেতে হয়েছে। এর পাশাপাশি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় তিনিও দাবি করেছেন যে তার মা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেননি। পাশাপাশি অতি সম্প্রতি সোশ্যাল মিডিয়াতেও দাবি উঠেছে, যদি শেখ হাসিনা আসলেই পদত্যাগ করে থাকেন তাহলে তার পদত্যাগপত্র কেন সরকার প্রকাশ করছে না, এই সংক্রান্ত বিভিন্ন সংবাদ এসেছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। এর প্রেক্ষিতে আজকে সোশ্যাল মিডিয়াতে এই ধরনের একটি পদত্যাগপত্র প্রকাশিত হয়েছে এবং যেটি ইতিমধ্যে ভাইরাল হয়েছে। তবে আওয়ামী লীগের পক্ষ থেকে দাবি করা হয়েছে এটি একটি ভুয়া পদত্যাগপত্র, যেখানে অনেক গরমিল রয়েছে। Sarwar Hossain, Top News, London.